আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে খিরসা রেসিপি, যেটাতে আপনারা যে কেউ এটা করে নিতে পারবেন আর খুবই সহজে কিন্তু এটা তৈরি করা যায়। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচ লিটার দুধ। দিয়ে আমি পাঁচ লিটার দুধকে দেখেন এক লিটার করে নিয়েছি। এটা আস্তে আস্তে জাল করতে থাকতে হবে এবং মোটা করে সর পড়বে, তারপরে কিন্তু ভেঙে ভেঙে দিয়ে আমি এটা ঘন করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন, এভাবে কিন্তু সরটা মোটা হয়ে যাবে। তখন চামচ দিয়ে ভেঙে দিতে হবে এবং একটু নেড়ে দিতে হবে যেন আবার তলা লেগে না যায়। তলা লেগে যেন না যায় এটা অবশ্যই খেয়াল করতে হবে। এই যে দেখুন আমার কিন্তু দুধটা অনেক ঘন হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন অনেক সরও পড়েছে। এ অবস্থায় আমি দিয়ে দেব দুইটা এলাচ। আপনাদের যদি দুধের পরিমাণ কম হয় তাহলে কিন্তু এখানে আপনারা গুঁড়া দুধ ব্যবহার করবেন। গুঁড়া দুধটা ব্যবহার করার কারণে দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে, এটার টেস্টও কিন্তু অনেক বেশি হবে। তো আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করিনি, আমি দুধটা অনেক বেশি ঘন করে নিয়েছি। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা দিয়ে আমি পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এই ময়দাটা দেওয়ার কারণে খিরসাটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, এই জন্যই ময়দাটা দেওয়া। দিয়ে ময়দাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে থাকতে হবে, না হলে গরম দুধের মধ্যে দিলে এটা তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। এই জন্য এটা দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে আমি দিয়ে দেব এখানে খেজুরের গুড়। খেজুরের গুড় না দিয়ে আপনারা চাইলে এখানে চিনিও নিতে পারেন, চিনি বা গুড় যে কোনো দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারবেন। তবে খেজুরের গুড়টা দিলে এটার কালারটা একটু ক্যারামেল কালার হয়, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো এই যে আমি খেজুরের গুড়টা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। চিনি দিলে কিন্তু এই কালারটা আসবে না, চিনি দিলে কিন্তু সাদাই হয়ে থাকবে। আর আমার কিন্তু খিরসাটা অলমোস্ট তৈরি হওয়ার পথে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ঘন হয়ে গেছে। এই যে আমার খিরসাটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর্যায়ে আপনারা চাইলে এখানে একটু ঘি ওপর দিয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি দিইনি, কিন্তু আপনারা যারা ঘি খুবই পছন্দ করেন তারা কিন্তু ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। হয়ে আসলে তবেই কিন্তু ঘিটা ব্যবহার করতে হবে। তো এই যে তৈরি হয়ে গেল আমার খুবই সহজ উপায়ে খিরসা রেসিপি। খিরসাটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছিল। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।